তওবার একটা শর্ত হলো আপনি যার হক খেয়েছেন তার হক ফিরিয়ে দেন। আপনি সন্তানের হক নষ্ট করেছেন, সন্তানের হক সন্তানকে ফিরিয়ে দেন। আপনি ভাইয়ের হক নষ্ট করেছেন, ভাইয়ের হক ভাইকে ফিরিয়ে দেন। আপনার হৃদ্যতা, আপনাদের ভালোবাসা, আপনাদের সম্প্রীতি এটা অটুট হবে, ভালো হবে। দুনিয়ার ক্ষেত্রেও আপনি উত্তম মানুষ হিসাবে পরিচিত হবেন, আর কিয়ামতের দিন আপনি আল্লাহর দরবারে সবথেকে বেশি মূল্যবান হবেন, মর্যাদাশীল হবেন। আমি আপনাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তওবার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনাচ্ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাচ্ছেন। পথিমধ্যে দেখলেন একজন যুবক, সে হাউমাউ করে কাঁদতেছে, খুব চিল্লায়ে হাউমাউ করে কাঁদতেছে। হযরত ওমর বললেন, ও যুবক, তুমি কাঁদো কেন? বলে, আমি একটা কঠিন গুনাহ করে ফেলেছি, এজন্য আমি কাঁদছি। এই যুবকের কান্না দেখে হযরত ওমর নিজেও কেঁদে ফেললেন। এই কাদামাখা চোখ নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি কাঁদো কেন? তোমার চোখে পানি কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার দরবারে আসছি তখন দেখলাম একজন যুবক হাউমাউ করে কাঁদছে রাস্তার উপরে দাঁড়িয়ে, তার কান্না দেখে আমার চোখে পানি এসে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যুবককে ডেকে নিয়ে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে সেই যুবককে ডেকে আনলেন। ডেকে এনে বললেন, ও যুবক, তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মস্ত বড় একটি গুনাহ করে ফেলেছি, সেই গুনাহের কারণে আমি কাঁদছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার তুমি এমন কি বড় গুনাহ করেছো? বলছে, তোমার গুনাহ বড় না আল্লাহর আরশে আজিম বড়? ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? ওই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার গুনাহ বড়। আল্লাহ রসুল বললেন, ও যুবক, তুমি এমন কি গুনাহ করেছো যে গুনাহ আল্লাহর আরশে আজিম থেকেও বড়, আল্লাহর কুরসি থেকেও বড়, এমন কি গুনাহ করেছ?
তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি শিরিক করিনি। তুমি কি কাউকে হত্যা করেছ? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, আমি কাউকে হত্যাও করিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এমন কি গুনাহ করেছ যেই গুনাহের কারণে তুমি এত নিরাশ? ওই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন পেশাদার কাফন চোর, কাফন আমি একজন পেশাদার কাফন চোর। আমি গত রাতে মদিনার এক কবর খুঁড়ে এক কবর খুঁড়লাম, কবর খুঁড়ে যখন কাফন খুললাম তখন দেখলাম এক সুন্দরী যুবতী নারী। আমি নিজেকে আর সহ্য করতে পারিনি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কাফন তো চুরি করেছি, আমি সেই নারীর সাথে জিনা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অপরাধের কারণে আমি আজকে কাঁদছি, আমার গুনাহ আল্লাহ হ্যাঁ মাফ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কবর থেকে উঠে আসি আমি তখন কবরের মধ্য থেকে যেন আওয়াজ শুনতে পেলাম, ওই যুবতী নারী আমাকে ডেকে বলছে, আরে আমার আপন জনেরা আমাকে পবিত্র অবস্থায় কাফন পরিয়ে আমাকে কবরে রেখে দিয়েছে, আর তুমি নিষ্ঠুর আজকে আমাকে উলঙ্গ করে শত শত মুর্দার সামনে আমাকে উলঙ্গ করে রেখে যাচ্ছ। কিয়ামতের দিন আমি আমার রবের সামনে উলঙ্গ অবস্থায় কিভাবে উঠব, আর অপবিত্র অবস্থায় আমি আমার রবের সামনে কিভাবে দাঁড়াবো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই শব্দটা আমার কানে এখনো বাজছে। এই শব্দ আমার আমার রাতে ঘুম আমাকে ঘুমাতে দিচ্ছে না, আমার হৃদয়ের ভিতরে শুধু উত্থাল পাতাল হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আমার গুনাহ বড়, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহ, তুমি তো মস্ত বড় অপরাধ করে ফেলেছ, তুমি তো বড় গুনাহ করে ফেলেছ। এই কথা শুনে ওই যুবক আরো চিৎকার দিয়ে কাঁদছে যে আল্লাহ রসুল বলেছে আমার গুনাহ বড় হয়ে গেছে, আমাকে মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর ক্ষমা করবে না। এই বলে চিৎকার দিয়ে ওই যুবক এক পাহাড়ের উপরে চলে গেছে। পাহাড়ের উপরে যে আরশের দিকে হাত উঠায় বলছে, রব্বুল আলামিন, আমি তো গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত ওই যুবক তার গুনাহের জন্য অনুতপ্ত চল্লিশ দিন পর্যন্ত সেই পাহাড়ে সে ব্যক্তি, সেই যুবক কান্নাকাটি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে পাঠালেন। জিব্রাইলকে পাঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই যুবক, আল্লাহ তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছে যে আমাদেরকে কে সৃষ্টি করেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাই আমাদেরকে সৃষ্টি করেছেন। তা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছে আমাদের রিজিকের, বান্দার রিজিকের ব্যবস্থা কে করেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার রিজিকের ব্যবস্থা তো আল্লাহই করেন। জিবরিল বললেন, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছে যে বান্দাকে ক্ষমা কে করেন? তা বলেন, বান্দাকে তার গুনাহের জন্য তো আল্লাহই ক্ষমা করেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওই যুবককে সুসংবাদ দিন যে আল্লাহ তাআলা ওই যুবককে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। এইভাবে অনুতপ্ত হওয়া নিজের গুনাহের জন্য। আমি আবার বলি ভাই, বাহ্যিক চাকচিক্য আমাদেরকে আল্লাহর জান্নাতে নিতে পারবে না। আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করা, আমাদের হৃদয়টাকে হালাল রিজিক দ্বারা লালিত পালিত করা, আমাদের হৃদয়টাকে আল্লাহর জিকির দ্বারা উজ্জীবিত রাখা। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মরণের সময় যার জিহ্বা আর্দ্র থাকবে আল্লাহর জিকির দ্বারা, সে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন এবং সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাইয়্যিদুল ইস্তিগফার, এটি মুখস্থ করে নেবেন। আমরা মনে হয় না এই মসজিদে একজন দুইজন আছে কিনা যে সাইয়্যিদুল ইস্তিগফারটা মুখস্থ আছে। আমি একদিন সৌদি আরবের এক ফরেনারের সাথে একদিন এক হোটেলে আমার সাথে একটা মিটিং ছিল। তো উনি আমাকে বললেন যে তুমি কি সাইয়্যিদুল ইস্তেগফার কি তোমার মুখস্থ আছে? তখন আমারও সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ ছিল না, আজ থেকে প্রায় সাত আট বছর আগের কথা। তখন সে ব্যক্তি আমাকে গাড়িতে বসায় বসায়, হোটেল থেকে বের হয়ে কোথাও যাচ্ছিলাম, গাড়িতে বসায় বসায় সে আমাকে সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, সে ব্যক্তি যদি সন্ধ্যার আগে মারা যায়, আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দেবে। আর যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা পড়ে, যদি সে ব্যক্তি সকাল হওয়ার আগে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহান, বুখারী এবং মুসলিমের হাদিস। সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি। আল্লাহুম্মা আনতা রাব্বি, ওই যুবক যেমন বলেছিলেন, আল্লাহ তুমি আমার রব, ওয়া আনা আবদুক, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, আনতা খালাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো। আল্লাহ, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহ তুমি আমার রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলা নেই। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলা নেই। আল্লাহ, আমি তো গুনাহ করব, আমি তো গুনাহ করব, কিন্তু গুনাহ মাফ করার মতো একমাত্র তুমি ছাড়া আর কেউ নেই, তুমি আমার রব। এটা কত বড় তাওহীদ। আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহ তুমি আমার রব। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলা নেই। আমি গুনাহ করি, আমি অপরাধ করি, আমার কিছু প্রয়োজন হয়, তুমি ছাড়া আর কেউ দেওয়ার মতো নেই, তুমি ছাড়া আর কারো কাছে চাওয়ার মতো নেই। তোমার তো অনেক বান্দা আছে, আমার তো একমাত্র তুমিই আছো। সুবহানাল্লাহ। তোমার তো অনেক সৃষ্টি আছে, তোমার অনেক গোলাম আছে, তোমার অনেক বান্দা আছে, কিন্তু আমার তো তুমি ছাড়া আর কেউ নেই। আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা ওয়া আনা আবদুক, আর আমি একমাত্র তোমার গোলাম। তুমি গোলামকে যদি ফেলে দাও, তুমি আমার মনিব, তুমি আমার রব, আমি তোমার গোলাম। গোলাম অপরাধ করবে, মনিব অপরাধ করবে, কিন্তু তুমি ছাড়া আর কেউ ক্ষমাকারী নেই, একমাত্র তুমি আমার রব। সুবহানাল্লাহ। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি তোমার, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি তোমার কাছে যে প্রতিশ্রুতি দিয়েছি যে তুমি আমার গোলাম, তুমি আমার রব, আমি তোমার গোলাম, তুমি ছাড়া কোনো ইলা নেই, তুমি ছাড়া কোনো রব নেই, তুমি ছাড়া কোনো হুকুম দেনেওয়ালা নেই, তুমি ছাড়া আর কারো কাছে কিছু চাওয়া যাবে না, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি আমার একমাত্র স্রষ্টা। আনতা খলাক্তানি, তুমি আমাকে সৃষ্টি করেছো। এই যে ওয়াদা আমি তোমার কাছে করেছি, তোমার কাছে যে আমি অঙ্গীকার করেছি, এই অঙ্গীকারে আমি দৃঢ় আছি। আমি এক চুল পরিমাণ এই অঙ্গীকার থেকে সরে যাব না। দুনিয়ার কোনো স্বার্থের জন্য আমি আমার এই অঙ্গীকারকে আমি ভঙ্গ করব না। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওয়াদা করা। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি আমার আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকট আশ্রয় চাই। আমার যত অপরাধ হয়েছে, আমার যত খারাপই আছে, এই সমস্ত খারাপই থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আমার উপর তোমার দেওয়া অনুগ্রহের স্বীকার করছি, তোমার যত নেয়ামত আমার উপরে আছে আমি সমস্ত নেয়ামতের শুকরিয়া আদায় করছি, আমি কুফরি করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা যদি তোমরা তোমাদের উপরে আমার যে নেয়ামত, এই নেয়ামতের শকর যদি তোমরা আদায় করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নেয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি আমার নেয়ামতের কুফরি করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছ থেকে নেয়ামত ছিনায় নেব এবং তোমাদের জন্য আমার আযাব। আল্লাহর নেয়ামতের শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়েছেন তার শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ দিয়েছেন তার শুকরিয়া আদায় করার জন্য, তার নেয়ামতকে দেখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কান দিয়েছেন তার জিকির শোনার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীরের শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন তার ইবাদত করার জন্য। দুনিয়ার ক্ষেত্রেও যদি কোনো ব্যক্তি আল্লাহর নেয়ামতের অশুকরিয়া করে, নাফরমানি করে, দেখবেন মরার আগে চোখ নাই, কান নাই, হার্ট নষ্ট হয়ে গেছে, কত ধরনের অসুস্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার নেয়ামতের শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নেয়ামত বাড়িয়ে দেব। আর যদি তোমরা আমার নেয়ামতের সাথে কুফরি করো, তাহলে আমি তোমাদের কাছ থেকে নেয়ামত ছিনায় নেব, তোমাদের জন্য আযাব। তারপরে বলছে আবু বিদাম্বি, এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। তওবা ইস্তেগফারের ভিতরে আল্লাহ আমি যে গুনাহ করেছি, আমি যে প্রতি মুহূর্তে গুনাহ করি, আমি যে সালাত পড়ছি আমার সালাত হচ্ছে কিনা, আল্লাহ আমি যতটুকুই ইবাদত করি আমার ইবাদতটা হচ্ছে কিনা একমাত্র তুমি জানো। আল্লাহ আমি আমার গুনাহের কথা তোমার কাছে স্বীকার করছি। ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কারণ আমার গুনাহ মাফ করার মতো আর তুমি ছাড়া আর কেউ নেই। একমাত্র তুমি আমার গুনাহ ক্ষমা করতে পারো, তুমি ছাড়া আর দুনিয়ার কেউ আমার অপরাধ ক্ষমা করতে পারে না। পৃথিবীর কারো ক্ষমতা নেই। ইভেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার বান আল্লাহর কোনো বান্দার গুনাহ ক্ষমা করে দিতে পারে না। এ পারমিশন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেওয়া হয়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর কোনো বান্দার গুনাহ ক্ষমা করে দিতে পারে না।
একমাত্র ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি ছাড়া আর কেউ আমার গুনাহ ক্ষমা করতে পারে না। এটা সাইয়্যিদুল ইস্তিগফার কে পড়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু বিযামবি আবু বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, আল্লাহ আমিও তো গোলাম, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে মাফ করে দিতে পারো। এজন্য বলি ভাইরা আমার, আজকে বান্দারা ইবাদত তো করেই না, ইবাদত না করে বিভিন্ন জায়গায় গিয়ে সিজদা দেয়, বিভিন্ন দরবারে গিয়ে ধন্না দেয়, অথচ ইবাদতের খাতা শূন্য। মানে মানুষের ধারণা হলো আমি ইবাদত না করলে কি হবে, আল্লাহর অলির সাথে যদি সম্পর্ক রাখি আমি বেহেশত যেতে পারবো, আমি ইবাদত না করলে কি হবে, আল্লাহর অলির যদি বলি কিয়ামতের দিন আল্লাহর অলি আমাকে পার করে দেবে। আল্লাহ রাব্বিল কাবা, কাবার রবের কসম কেটে বলছি, আল্লাহ আল্লাহ তাআলার পারমিশন ছাড়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো বান্দাকে, তার কোনো উম্মতকে সে ব্যক্তি কিয়ামতের দিন পার করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইচ্ছা করেন যে একজন গুনাহগার বান্দাকে আমি জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসব, আর যদি আল্লাহ পারমিশন না দেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পারবেন না। এজন্য ওলামাদের সাথে, আলেমদের সাথে, বুজুর্গানে দ্বীনের সাথে আমাদের সম্পর্ক থাকবে, তাদের সাথে ভালোবাসা থাকবে, হৃদ্যতা থাকবে। কিন্তু ইবাদত বাদ দিয়ে যদি মনে করি আল্লাহর ওলিরা, আল্লাহর কুতুবেরা, তারপরে হলো আলেমেরা, উলামারা, মসজিদের ইমাম সাহেবরা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এটা হলো একেবারে ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদেরকে বেঁচে থেকে বেশি বেশি তওবা এবং ইস্তেগফার পড়া, কারণ তওবা কবুল হবে মৃত্যুর আগ পর্যন্ত বান্দার জন্য তওবার দরজা খোলা থাকবে। আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতা মা লাম ইউগারগির, তিরমিজির বর্ণনা। আল্লাহ রসুল বলছেন গারগির মানে হলো মৃত্যুর পূর্বক্ষণে যখন বোঝা যায় যে ব্যক্তি আর থাকবে না, এ ব্যক্তির জান কবজ হচ্ছে, ফেরেশতারা এসে গেছে চারিদিকে, সে ব্যক্তি আলাম মৃত্যুর নিশানা সে ব্যক্তি দেখতে পাচ্ছে, আপনি হয়তো বুঝছেন না, মৃত্যু ব্যক্তি বুঝতে পারছে যে আমার জন্য সমস্ত সবাই উপস্থিত হয়ে গেছে। মা লাম ইউগারগির, এই সময়ের পূর্ব পর্যন্ত বান্দার তওবার দরজা খোলা থাকবে। কিন্তু ওর পরে আমাদের দেশে যখন মানুষ মারা যায় তখন পাশে বসে বসে বলে, বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি কি ছেলে মেয়েরে বই পড়ান? আপনি বোঝেন সেই সময় একজন ব্যক্তির কি অবস্থা? তার যদি সারা জীবন তওবা পড়ায় অভ্যস্ত না হয়, সারা জীবন যদি কোরআন পড়ায় অভ্যস্ত না হয়, তার মুখে যদি অন্য সময় কালিমার জিকির না থাকে, আপনি যতই বলবেন সেই সময় তার মুখ থেকে কালিমা বের হবে না, বরং উল্টা কিছু বের হতে পারে। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তার পাশে বসে বসে কালিমা পড়তে বলেছেন, কিন্তু তাকে পড়াতে বলেননি। আমাদেরকে অনেক জায়গায় নিয়ে যায়, হুজুর ওনার অবস্থা একদম শেষ সময়, আপনি এসে একটু তওবা ইস্তেগফার পড়ায় দেন। তওবা ইস্তেগফার আমি পড়াবো কেন? তওবা ইস্তেগফার তো সেই পড়বে, তাকে বলেন যে তোমার শেষ সময় তুমি তওবা ইস্তেগফার পড়ো। যদি ও ব্যক্তি তওবার ইস্তেগফার পড়তে না পারে, ষাট বছর সত্তর বছরের জীবনে যদি তওবা ইস্তেগফার পড়া এইটাও যদি সে পড়তে না পারে, ওই ব্যক্তিকে পড়ায় আমি দিলেও এই তওবা তার কোনো উপকারে আসবে না। এটুকুই, এইটাই সত্য কথা। আপনি মরে যাচ্ছেন, আপনার সন্তানরা আমারে ডেকে নিয়ে যাচ্ছে, হুজুর একটু তওবা পড়ায় দেন। তওবা কি পড়ানোর জিনিস? আপনি নিজে তওবা পড়েন, তওবা শেখেন। আপনাকে তো গোটা কোরআন মুখস্থ করতে বলা হয়নি, আপনাকে সূরা ইয়াসিন মুখস্থ করতে বলা হয়নি। আপনি অন্তত নামাজের বিশটা সূরা সহিহ শুদ্ধভাবে শেখেন, আপনি তওবা ইস্তেগফার শিখেন, আপনি আয়াতুল কুরসি শিখেন, আপনি কিছু তাসবিহ আছে নামাজের পরে এগুলো শিখেন, নামাজের ভিতরে দোয়া কালামগুলো শিখেন, এগুলো অন্তত আপনি শেখেন। আপনি কিছুই শিখবেন না, সব বসে আছেন মসজিদের ইমাম সাহেবের তো বেতন দিচ্ছি, অসুবিধা কি? মরে গেলে যা করার ইমাম সাহেব করে দেবে, বেঁচে থাকলেও একটা দায়িত্ব বেজান ইমাম, মানে আমার নাম সূরা কেরাত জানি আর না জানি সব ইমামের উপর দিয়ে ঝেড়ে দিলাম, ইমাম আপনি চালায় যান। এই নীতি যদি অবলম্বন করেন তাহলে ইমাম সাহেবের বেতন দেবেন, ইমামের লাভ হবে, আপনার কোনো লাভ হবে না। মাথায় রাখবেন এগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমাদের মসজিদে সকালবেলা যে মক্তব চালু আছে, আপনারা আপনাদের সন্তানদেরকে মক্তবে পাঠান। আমি বারবার বলছি ফ্রি, এখানে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, কোনো খরচ নেই। বরং আমাদের যিনি গার্মেন্টসের এমডি সাহেব, উনি বরং আরও দুই মাস চার মাস পর পর দেখেছি বাচ্চাদেরকে উপঢৌকন দেয় উদ্বুদ্ধ করার জন্য। এবং যদি কেউ বলে যে আমাদের কোরআন, কিতাব, হাদিস, তাফসির, কায়দা, দোয়ার বই এগুলো আমাদের কেনা অসম্ভব, সেগুলো আমরা ব্যবস্থা করে দেবো, আমাদের কর্তৃপক্ষ আছে, সব কিছু দেওয়া হবে। তারপরেও আপনাদের সন্তানদেরকে মক্তবে পড়ান পাঠান, একটা বাচ্চা যেন মক্তব ছাড়া না থাকে, এটা আপনাদের উপর দায়িত্ব। আপনাদের সন্তানদেরকে মক্তবে পাঠানো এটা আপনাদের উপর দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।